হ্যালো বন্ধুরা, good evening, good afternoon. আজকে যখন আমি ভোট দিয়ে বাড়ি ফিরছি, তখন মনে মনে ভাবলাম যে একটা ছোট্ট একটা ভিডিও করি। আসলে জায়গাটা অনেক সুন্দর। অনেক দিন পরে এই কোষামারাতে ঢুকলাম। ঢোকার পর বাড়িতে যাওয়ার সময় যখন আমি ভোট দিয়ে বাড়ি ফিরছি, তখন মনে মনে ভাবলাম যে একটা ভিডিও করি, তাই ভিডিওটা করলাম। বন্ধুরা, দেখো আশেপাশের রাস্তা এবং রাস্তাটাও খুব সুন্দর এবং একটা পুলিশের গাড়ি আসছে। আমি আস্তে আস্তে সাইকেলে করে বাড়ি ফিরছি। অনেক দিন পর এই কোষামারাতে ঢুকলাম। ঢোকার পর একটা মনে মনে চিন্তা করলাম যে আজকে একটা ভিডিও বানাই এবং আশা করি তোমাদের এই জায়গাটা চেনা পরিচিত, কিন্তু ভালো লাগবে দেখে। আসলে দেখো, বিকালবেলার পরিবেশ তো খুব সুন্দর এবং রাস্তাটাও মোটামুটি ভালোই অবস্থাতে আছে। এবং দেখো, দেখো, একটু এগিয়ে যাচ্ছি, কাকড়াবন স্ট্যান্ডের দিকে যাচ্ছি এগিয়ে। বন্ধুরা, আসো তোমরা দেখো। এবং আমার বন্ধুরা, এই ছোটো ছোটো ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং লাইক এবং কমেন্ট করো আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আসলে ভোট আসে এবং ভোট যায়, কিন্তু অনেক দিন পর এই কোষামারাতে গেলাম, তাই তোমাদেরকে এই ভিডিওটা তুলে ধরলাম বন্ধুরা। এই যে দেখো, স্ট্যান্ডে এসে পড়েছি। জায়গাটা খুব সুন্দর এবং চারিদিকে দুদিকে রাস্তা, একদিকে উদয়পুর যায়, একদিকে কাকড়াবন মেলাঘর দিকে যায়। এটা আমাদের কাকড়াবনের স্ট্যান্ড। এই যে দেখো বটগাছ, এটা কাকড়াবনের আশেপাশের দোকান এবং এটা স্ট্যান্ড। এই বটগাছটা অনেক পুরানো, আমার জন্মের আগের এই বটগাছ। বন্ধুরা, আমার এই চ্যানেলটাকে তোমরা একটু সাবস্ক্রাইব করো এবং like, share, comment করো আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য, এবং আমি যাতে আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি এবং সুন্দর সুন্দর জায়গা তোমাদেরকে দেখাতে পারি। বন্ধুরা, এই যে বাঁ দিকে একটা রাস্তা দেখছো, এটা মির্জার দিকে যায়। ডাউনটাও খুব সুন্দর। খুব আস্তে আস্তে যাচ্ছি বন্ধুরা। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। দেখো তোমরা, এখান থেকে সোজা যাব নেতাজি চৌমুহনী, কাকড়াবন নেতাজি চৌমুহনী, নেতাজি চৌমুহনী। এটা আমাদের কোষামারা আর কাকড়াবন পঞ্চায়েত। দেখার জন্য অনুরোধ করছি। দেখো, এইমাত্র উঠছি বন্ধুরা। দেখো, আশেপাশের জায়গাটা খুব সুন্দর, পরিবেশটাও খুব সুন্দর, বিকালের পরিবেশ, আকাশে একটু মেঘলা, তাই তোমাদেরকে দিচ্ছি। এই যে দেখো কত লোক এখানে। এটা আমাদের হোমিওপ্যাথিক হাসপাতাল। আসো বন্ধুরা। তাই বন্ধুরা, সবাই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, স্বাস্থ্যই সম্পদ। এই যে আমি এইমাত্র কাকড়াবন নেতাজি চৌমুহনীতে এসে গেলাম।